আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়িতে আমার বাসুর আর আমার হাজব্যান্ড আসা উপলক্ষে ছোটোখাটো একটি মিল্লাদের আয়োজন করা হয়েছিল। সেই মিল্লাদে আয়োজনে গরুর মাংস আরও অনেক কিছু রান্না হয়েছিল। আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস রান্নার রেসিপি। বাবুচি আর আমার হাজব্যান্ড মিলে রান্না করেছিল। দেখেন আমার হাজব্যান্ড ওই রূপে আবদুল্লাহর আব্বু মাংস ধুয়ে রেখেছে এবং বাবুচি চুলার মধ্যে রান্না বসানোর জন্য আগুন দিতেছে।
ওর দরকার ঠিকই আছে। তেল দিয়ে দে, তেল দিয়ে দে, তেলটা কম খারাপ তো তেল পালাইস্তা
সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছে। এখন দিয়ে দিবে পেঁয়াজ কুচি,
যা দিছে তা হইব। আমার লারো যা কথা নেই।
দিয়ে দিবে আদা রসুন বাটা,
আর দিসচা হ্যাপসা হ্যাপসা দিলে কেন সব নে মহেন্দ্র মসের ফাইন।
এখন দিয়ে দিবে সয়াবিন তেল,
কয় কেজি আনছ? 3 কেজি।
বড় ভাবিরে ডাক দেখুন।
গাজর গাজর ফলাতে দিব, খাইবো আব্দুল্লাহ। কয়টা খাইবো গাজর?
দিয়ে দিবে টক দই এক বাটির মতো, দিয়ে দিবে টেস্টিং সল্ট,
কি আছে তো গুণ আছে, বড় হইলে
দিয়ে দিবে সয়া সস।
হইজের দিকে ওরে মইজের দিকে ওরে লইব।
এখন দেওয়া হচ্ছে মরিচ গুঁড়ো। এখানে আমরা ব্যবহার করেছিলাম প্যাকেটের মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছু দিয়ে এখন এই যে হাতার সাহায্যে আবদুল্লাহর আব্বু গরুর মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতেছে। এখন আবার দিয়ে দিয়েছে জিরার গুঁড়ো আর বিভিন্ন ধরনের যে ব্র্যান্ডের গরুর মাংসের মশলা থাকে তার মধ্যে থেকে রাঁধুনি গরুর মাংসের মশলা আমরা এখানে ব্যবহার করেছি। আবদুল্লাহর আব্বু খুব সুন্দরভাবে দেখতেই পারতেছেন হাতার সাহায্যে মাংসগুলো ম্যারিনেট করতেছে, বাবুচি নিচে দেখতেছে, দুইজনে মিলেই সমানভাবে কাজ করতেছেন।
এটা কোনটা? অনেক দিছি যে
আমরাও সাহায্য সহযোগিতা করেছিলাম। এখন দিয়ে দিচ্ছে বাদাম বাটা, চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, সব বাদামই ব্লেন্ডার করে এখানে আমরা ব্যবহার করেছিলাম। এখানে দিয়ে দিয়েছিল টমেটোর সস, প্রাণ কোম্পানির টমেটো সস আমরা ব্যবহার করেছি এখানে।
এক কাম যা দে ভালো শেষা আনা কেমন হয়েছে?
দে একটুখানি দাও। মেডিসিন করে না
দিছি এই রেস্ট
দিয়ে আবারও কিছুক্ষণ ম্যারিনেট করে নিচ্ছে আব্দুল্লাহ রাব্বু। দেখেন মাংস কত সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছে। অনেক সুন্দরভাবে মশলাগুলো মাংসের সাথে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেবে পর্যাপ্ত পরিমাণ লবণ। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। মরিচের পরিমাণটা কম ছিল, আর একটু বাড়িয়ে দিয়েছে। এই গরুর মাংস রান্না খেতে অসাধারণ হয়েছিল। এখন পাতিলা দেখেন বসিয়ে দিচ্ছে চুলার উপরে। এখন ভালো করে কষিয়ে নেবে। এখানে কোনো পানি ব্যবহার করবে না কষানোর সময়। কষানো শেষ হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবে। তারপর পানি শুকিয়ে নিলেই রান্না হয়ে যাবে গরুর মাংস। যখন বাবুর্চিরা রান্না করে তখন সব মশলা টেবিলের উপরে রাখে। আমি এক পলক সব মশলাগুলো আপনাদেরকে দেখিয়ে নিই। এই যে সয়া সস, রাঁধুনি মশলা, এই যে প্রাণ কোম্পানির টমেটো সস, কাঁচামরিচ, এখানে রয়েছে টেস্টিং সল্ট। এখন চলে যাব কষানোর পরে যে পানি দেওয়া হয়েছে, তারপর গরুর মাংস দেখতে কেমন হয়েছে বা খেতে কেমন হবে একটু দেখে আসি। বাবুর্চি আবারও নেড়ে চেড়ে দিচ্ছে, দেখেন
অনেক তাড়াতাড়ি।
রান্না প্রায় হয়ে গেছে, আর একটু ঝোল শুকালেই রান্না হয়ে যাবে। আমাদের বাড়িতে মিল্লাদের জন্য অনেক মেহমান আসছিল, তাদেরকে ভিডিও করিনি। অনেকে ভিডিও করাটা পছন্দ করেন না, আবার খাওয়া দাওয়ার ভিডিও করলে দেখালে এটা কীরকম দেখা যায়, তাই আর খাওয়া দাওয়ার ভিডিওটা করা হলো না। দেখেন মাংসের কালার, মাংস কীরকম হয়েছে। বলের মধ্যে নিয়েই সবাইকে দিয়েছি। এখানে শসা, গাজর, সালাদগুলো কেটে নিয়েছিলাম।
দেখেন মাংস লাস্ট পর্যায়ে কীরকম হয়েছে। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।